বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু জাফর মোহাম্মদ সালেহ, চরখালী, Bhandaria, Pirojpur, হজরত মাওলানা মোহাম্মদ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহ এর ছোট ছেলে। আমি আমার বাবার কিছু কথা বলতে চাই। তাহা হইল, ছোটবেলা থেকে আমি যাহা দেখেছি, তিনি অত্যন্ত সাদাসিধা এবং সহজ সরল প্রকৃতির একজন লোক ছিলেন। ছোটবেলায় দেখতাম যে তিনি কখনোই বসে থাকতেন না, অনেক পরিশ্রমিক ছিলেন, অনেক পরিশ্রমী ছিলেন এবং বেশি সময় তিনি বৃক্ষরোপণ করতেন। দেখা যাইত যে তিনি বসে বসে গাছ বা গাছের চারা লাগাতেন এবং অনেকেই জিজ্ঞাসা করত যে হুজুর, আপনি এভাবে সারাদিন গাছ লাগান কেন? তখন তিনি বলতেন যে আমি গাছ লাগাই এই জন্য যে এটার ফল যে কোনো লোক খেতে পারবেন এবং যে কোনোভাবেই সবাই এই গাছ থেকে উপকৃত হবেন। বিশেষ করে তিনি ঔষধি গাছ খুব বেশি লাগাতেন এবং বলতেন যে এই গাছের প্রতিটি পাতায় পাতায় আল্লাহ আল্লাহ জিকির করবে, এটাই আমার চাওয়া, সেই জন্যই তিনি এই গাছগুলো লাগাতেন। আমি আরও যাহা জানি তাহা হইল, ভারতের সাহারানপুর মাদ্রাসা থেকে মাদ্রাসার সর্বশেষ শ্রেণী ক্লাস থেকে অধ্যয়নরত অধ্যয়ন শেষ করে দেশে ফেরেন এবং জৌনপুরি পীর সাহেব হুজুরের কাছে বয়াত গ্রহণ করেন এবং পরবর্তীতে জৌনপুরি হুজুরের থেকে খেলাফত লাভ করেন। আমি আরও জানি যে তিনি প্রায় সময়ই দোয়ার মজলিস, ওয়াজ মাহফিল, ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং লোকজন এসে বসে থাকতো, হুজুর আপনাকে নিতে আসছি, দাওয়াত করতে আসছি, যাবেন বা আমাদের সাথে চলেন। কোনো দাওয়াত রাখলে সেখানে তিনি যথাসময় উপস্থিত হইতেন এবং তিনি ওখানে গিয়ে কাহারও কোনো খাবার খেতেন না, নিজে খাবারের ব্যবস্থা করতেন। এবং এতটুকু জানা যায় যে যাওয়ার জন্য তাহার পথে কোথাও কোনো সমস্যা হতেন না। তাহার সাথে যে সঙ্গীরা থাকতেন তাহারা অনেকেই বলতেছেন বা বলেছেন যে হুজুরে আসার পথে রাত্র হইলেও গাড়ি ঘোড়ার পথ না থাকলেও আমরা যে কিভাবে আসতাম, খুব তাড়াতাড়ি চলে আসতাম, এর বিভিন্নভাবে আসার ব্যবস্থা আল্লাহ পাক করে দিতেন এবং আমরা ঠিক সহজভাবে এবং সুন্দরভাবেই আসতে পারতাম। তিনি নব্বই বছর বয়সে উনিশশো ছিয়ানব্বই ইংরেজি সনে ইন্তেকাল করেন এবং তাহার জীবনের শেষ প্রান্তে তিনি আল কোরআন কমপ্লেক্স নামক একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। বর্তমানে অত্র প্রতিষ্ঠানে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছে এবং হিফজ ও নুরানি বিভাগে ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী প্রতিদিন মিল্লা বোর্ডিংয়ে খাওয়া দাওয়া করিয়া লেখাপড়া করিয়া আসিতেছে। এবং তাহারই তিনি যে কাজ করতেন তার ভিতর একটি ছিলেন দোয়া এবং দোয়ার মজলিস। এবং এই মাদ্রাসায় প্রতি বছর একটি দোয়ার মজলিস হয় এবং তিনি বলতেন যে ওয়াজ মাহফিলে গেলে দোয়া হয়, সেখানে যেতে হবে এবং দোয়া করতে হবে, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন এবং সকলে সকলের দোয়ার জন্য চেষ্টা করতেন যাতে করে সবাই সবার জন্য দোয়া করে। এই জন্য এই মাদ্রাসায় যে মাহফিল হয় এবং ধর্মীয় অনুষ্ঠানে যে লোকজন এসে তাহা এসে ওয়াজ শোনেন, তাহাদের খাবারের ব্যবস্থা করা হয়। অনেক লোক এখনো এই প্রতিষ্ঠানে আসিয়া দোয়ায় শরিক হয় এবং আমাদের এই প্রতিষ্ঠানের সেই ধর্মীয় অনুষ্ঠানের নাম সেই জন্য দোয়ার মজলিস রাখা হয়েছে এবং প্রতি বছরই দোয়ার মজলিস হুজুরের বাড়ির মাদ্রাসা Charkhali এইভাবে আলোচনা করিয়া অনুষ্ঠান করা হয়। আপনারা যদি কেহ আমাদের এই লিল্লা বোর্ডিং ছাত্রদের বিভিন্ন সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আমার কাছে আগত ভাই আশিক হোসেন অনিক সাহেবের সাথে কথা বলতে পারেন এবং আমার নিজের ব্যক্তিগত নাম্বার সেটাও দিয়ে দিলাম, zero one seven two zero six three double six double five. এখানে আলোচনাও করতে পারেন। আপনারা সবাই আমাদের প্রতি সুদৃষ্টি রাখবেন এবং আপনাদের সাধ্য অনুসারে অত্র লিল্লা বোর্ডিংয়ে সাহায্য সহযোগিতা করবেন এই আশা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।